আমাদের রেগুলার কথা হয়, যোগাযোগ হয়, কারণ আয়রাকে নিতে আসলে তখন তো আমাকে বলতে হয় যে আমি এতটা সময় আসবো, আমার আয়রাকে রেডি করে রাখতে হয় ওই সময়।
বিচ্ছেদের এতগুলো বছর পেরিয়ে গেলেও সঙ্গীত শিল্পী তাহসান এবং অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা এই জুটি এখনও দর্শকদের কাছে সমান আগ্রহের কেন্দ্রবিন্দু। তাদের একসাথে যে কোনো খবর বা আলোচনা ভক্তদের কাছে আলাদাভাবে আবেদন রাখে। সম্প্রতি মাছরাঙা টেলিভিশনের অনুষ্ঠান behind the frame of R R কেতে অংশ নিয়ে মিথিলা জানিয়েছেন, তাহসানের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ হয় এবং তাদের মধ্যে সুসম্পর্ক বিদ্যমান। অনুষ্ঠানের সঞ্চালক রুম্মান রশিদ খানের বিভিন্ন প্রশ্নের জবাবে মিথিলা বলেন, তাহসান যখন আয়রাকে নিতে আসে বা ড্রপ করতে আসে তখন আমাদের দেখা হয়। যদি আমি তখন বাড়িতে থাকি, তবে আলাদা করে প্ল্যান করে দেখা হয় না। উল্লেখ্য, সোশ্যাল মিডিয়ায় তারা বেশ কয়েকবার লিখেছেন তারা কো প্যারেন্টিং করছেন। তিনি আরও জানান, তাদের কথোপকথনের মূল বিষয় সাধারণত মেয়ে আয়রাকে ঘিরেই থাকে। তাহসান বা মিথিলার বিয়ের পরও কি তাদের মধ্যে যোগাযোগ হয়েছে কিনা এমন প্রশ্নে মিথিলা হাসতে হাসতে বলেন, হ্যাঁ হ্যাঁ, কেন হবে না। সাক্ষাৎকারে মিথিলা তার সাম্প্রতিক একাডেমিক সাফল্যের কথাও তুলে ধরেন। দীর্ঘ পাঁচ বছরের অধ্যবসায়ের পর তিনি সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। গত পঁচিশ আগস্ট নিজের এই সাফল্যের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন তিনি। অফিস, অভিনয় এবং সন্তানের দায়িত্ব সামলানোর পাশাপাশি কিভাবে পড়াশোনা চালিয়ে গেছেন এ প্রসঙ্গে মিথিলা বলেন, ছোটবেলায় পড়াশোনায় তেমন মনোযোগী ছিলাম না। স্কুলে যেতাম বান্ধবীদের সঙ্গে গল্প করতে। তবে বয়স বাড়ার সাথে সাথে পড়াশোনায় আগ্রহ জন্মায়। একটা সময় পড়াশোনা আমার কাছে থেরাপির মতো কাজ করত। ডিপ্রেস থাকলে প্রচুর পড়াশোনা করতাম। তাহসান মিথিলা জুটি যদিও আলাদা পথে হেঁটেছেন, তবে কো প্যারেন্টিং এর মাধ্যমে মেয়েকে কেন্দ্র করে তাদের মধ্যে সুসম্পর্ক রয়েই গেছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।